সো গাইজ, আমাদের ওই পাশে চরটা পুরো শুকিয়ে গেছে, আর এবারে এসেছি মেন মানে
শখের মানুষকে ত্যাগ করেছি বস, তাই তো বন্ধুদের সাথে ঘুরতে আসতেই হবে। তাই আমি অর্পিতা আর আমার অ্যাসিস্ট্যান্ট ব্লগার সাগরকে নিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। আর আজকের ডেস্টিনেশন হলো বকখালি। বকখালিতে সারাদিন কি করলাম, কোথায় খেলাম, সব থেকে বড় প্রবলেম কোথায় ড্রেস চেঞ্জ করলাম, পুরো ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো। তাই সকাল 6:30 ট্রেন ধরে মথুরাপুর থেকে চলে গেলাম নামখানাতে। আচ্ছা, এই ট্রেনটা কিন্তু শিয়ালদা টু নামখানা ছিল। নামখানা থেকে কিন্তু বাস, অটো, টোটো সবই অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। মাত্র 40 টাকা ভাড়া দিয়ে তোমরা চলে যেতে পারবে বকখালি সি বিচে। আমরা গেছিলাম টোটোতে ছজন 250 টাকা দিয়ে। ওরা অনেক বেশি বলবে, তোমাদের কিন্তু বার্গেনিং করে নিতে হবে। টোটো কিন্তু স্টেশন থেকেই পেয়ে যাবে আর বকখালি বিচে নামিয়ে দেবে। আর মেয়েদের সব থেকে বড় প্রবলেম কোথায় ড্রেস চেঞ্জ করব। তাই ওইখানে এমন কিছু হোটেল পেয়ে যাবে কিছুক্ষণের জন্য, তোমরা কিন্তু যাত্রার কথায় চলে যাবে না। আমরা ছিলাম এই হোটেলটাতে, এইখানে কিন্তু টোটো সার্ভিস ফ্রি ছিল। আর তার কিছুক্ষণ পরে এইবার আমার অ্যাসিস্ট্যান্ট ভ্লগারের ভিডিও শুরুটা তোমরা দেখে নাও।
Guys, welcome to my channel, ঠিক আছে, Vlogs and Fun. So guys, আজকে আমরা এসেছি বকখালিতে, ঠিক আছে?
সবাই মিলে এটা কোথায়?
এটা কোথায় সুমন? এটা কোথায়?
বকখালি।
ইয়েস, তুমি কোথায় এসেছো? বকখালিতে। আমি ভাবছি এটা মন্দারমণি। সো গাইস, আমরা ফার্স্ট টাইম, আচ্ছা, সো গাইস, আমরা ফার্স্ট টাইম বকখালিতে এলাম, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স।
এটা হচ্ছে ছোট মতো।
আর অর্পিতা তো এক্সপিরিয়েন্স
যেহেতু ওদের প্রথমবার যাওয়া, ওরা তো পুরো পাগল হয়ে গেছে। আর আমার অ্যাসিস্ট্যান্ট ব্লগার তো কি বলবে বুঝতেও পারছে না। আর ব্লগ করতে করতে সবাইকে চুপ করতেও বলছে।
সেই লেভেল, চুপ গাইস, সেই লেভেল আনন্দ এখানে। আর সেই
A few moments later.
তারপর মেন সমুদ্রের ঢেউয়ের কাছে গিয়ে কি বলল তোমরা শুনে নাও।
এবার এসেছি মেন মানে জাস্ট ঢেউটা দেখো তোমরা, অন্য কিছু আর দেখতে হবে না, জাস্ট ঢেউটা দেখো, পুরো দীঘা, ফুলফিল দীঘা।
তোমাদের এরকম অ্যাসিস্ট্যান্ট ব্লগার লাগলে আমাকে বলো কিন্তু।
তোমরা জাস্ট ঢেউয়ের আওয়াজগুলো শোনো,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
সুন্দর, মানে সেই লেভেলের আওয়াজ হচ্ছে, ক্রেজি আলাদা, পুরো টোটালি ক্রেজ আলাদা।
कुछ भी, कुछ भी।
খুব সুন্দর মজা।
ওরে ছাড় রে, এবার আমার ফোনটাই না জলে চলে যায়। তারপর অনেক মজা করার পরে অবশেষে গেলাম পেট পুজোতে। সেখানেও গিয়ে শান্তি নেই। যেই একটু আমার ফোনটা নিয়ে ভিডিও শুরু করলাম, অমনি আমার বান্ধবী ললিতা কি বলল শুনে নাও। তো যাই হোক, আমরা ততক্ষণ খেতে থাকি, আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্য।
শশাটা দে।